দুইটা দুইটা ইনিংস দারুণ ছিল, দুইটাই আপনার জয়ের দলের জয়ের বড় ভূমিকা রেখেছে। কাউকে ডেডিকেট করবেন কিনা আসলে দুইটা ইনিংস?
না, আসলে ডেডিকেটেড করার কিছু নেই। ভালো খেলতে পেরেছি, এটাই হ্যাপি, আমার ফ্যামিলি হ্যাপি, আমিও হ্যাপি, পুরো দেশ হ্যাপি, এটাই ভালো লাগতেছে। আসলে আমার সব সময় চিন্তা থাকে যে দল যেরকমই থাকুক, আমি আমি যদি খেলতে পারি আমার টিম অনেক উপরে চলে যাবে। আর আমার সবসময় পজিটিভ থিঙ্কিং থাকে।
শামীম, এখানে ব্যাক টু ব্যাক দুটো ভালো ইনিংস খেললেন এবং আপনাকে যে রোলটাতে দেওয়া হয়েছে আপনি পারফেক্টলি সেটা করেছেন। এই মাঠেই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ খেলেছে, আপনি স্কোয়াডে ছিলেন না, সেটা কি এই মাঠে আসার পর ভালো ইনিংস দুটো খেলার পর সেটা মনে পড়েছে কিনা?
না, মনে তো আগেই পড়ছে, সো ওইটা আসলে ওটা যেটা চলে গেছে সেটা আর বলে লাভ নেই। ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমরা সিরিজ দিচ্ছি, এটাই আমাদের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া।
কোনো না কোনোভাবে আসলে মোটিভেটেড হওয়া, মানে কিভাবে আসলে মোটিভেটেড হচ্ছিলেন যে না সুযোগ পেলেই সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাবো?
আসলে আমি লাস্ট প্রিভিয়াস যতগুলো ম্যাচ খেলেছি, H P team or high performance Australia বলেন, ইভেন ইমার্জিং কাপ বলেন, ওগুলা ভালো খেলে আসছি। সো আমার ওইগুলোর জন্য আমার অনেক কনফিডেন্টলি আমার আমি অনেক কনফিডেন্ট পাচ্ছিলাম যে আমি যদি সুযোগ পাই আমি ভালো খেলবো ইনশাল্লাহ।
এখন ঠিক এই জায়গা থেকে নিজেকে কোন জায়গাটায় দেখতে চাচ্ছেন, নেক্সট লেভেলে আসলে কোন জায়গাটায় দেখতে চাচ্ছেন? কারণ শুরু মানে শুরু বলতে একটা ব্রেকের পর আসার পর তো শুরুটা ভালো হলো অ্যাটলিস্ট।
হ্যাঁ, অবশ্যই, মাত্র তো শুরু, এখনো অনেক কেরিয়ার বাকি আছে, ইনশাল্লাহ দেখা যাক। ফিটনেস নিয়ে কাজ করতেছি, ফিটনেস ফিটনেস বলেন, ব্যাটিং বলেন, সবকিছুই ভালো মতো কাজ করতেছি।
সালাউদ্দিন স্যার মাথায় হাত দিয়ে কি বলছিলেন এই দুটো
না, সালাউদ্দিন স্যার তেমন কিছু বলে নাই, এমনিতেই আর কি হাক করছে, বলছে ভালো ব্যাটিং করেছো, এটাই।
করে নিজেকে বুঝতে শেখাটা, যা হয় ভালোর জন্য হয়, এই জিনিসটা কি?
আসলে বাদ পড়েছি তখন সেটা আসলে আমি ওইগুলো নিয়ে অত চিন্তা করি না। আমি ফোনে অনেক পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে চলাফেরা করি, আর আমি অনেক হ্যাপি থাকতে পছন্দ করি। আমি জানি যে আমি যে কোনো সময় ইনশাল্লাহ আমি কামব্যাক করবো, এটাই ছিল আমার কনফিডেন্স।